মালদার চাঁচলে সোনার দোকানের ভয়াবহ ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও মালদায় সোনার দোকানে ডাকাতি। এবার হবিবপুরের বুলবুলচণ্ডীতে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটল। সোমবার গভীর রাতে বুলবুলচণ্ডীর অরুণা মার্কেটের ঘটনা। জানা গিয়েছে যে রাত 1:30 নাগাদ 7 থেকে 8 জন ডাকাত দল আসে। সেই সময় অন্য এক কাপড় ব্যবসায়ী হাটে যাওয়ার জন্য নিজ দোকানে কাপড় নিতে যায়, তাকে ওই ডাকাত দল বেঁধে রেখে সোনার দোকানে লুটপাট চালায়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমি প্রতি ইসে সোমবারে করে রাত্রে দাদার মাল তুলতে যাই স্ট্যান্ডে। তো দাদা ইসের বিজনেস করে, কাপড়ের হোলসেল, সরাইহাটে যায়। তো আজকেও গেছিলাম। এবার যাওয়ার পরে প্রথমে দোকান খুলে ভ্যান বের করেছি, মাল ইসে ভ্যানে মাল তুলে স্ট্যান্ডে এসে গাড়িতে মাল লোড করে দিলাম। মাল লোড করার পরে দাদা হাটে চলে গেলো হাটের গাড়িতে, আমার তো কালকে ডিউটি আছে। এবার আমি যখন ভ্যানটা রাখতে যাই কয়েকজনকে দেখতে পাই। তো আমি প্রথমে ভাবলাম যে সিভিক আর পুলিশ আছে। এবার কাছে যেতে আমাকে ধরে নেয়, ধরে পান্নাসের হুমকি দেয় প্রথমে। তারপরে আমার পা বা হাত বাঁধে, পা বাঁধে দিয়ে অন্ধকার গলির মধ্যে যেয়ে রেখে দেয়, মুখও বেঁধে দেয়। তারপরে এই 1-1.5 ঘন্টা ওরকমই পড়ে থাকি। তারপরে প্রচুর চিৎকার শুনতে পাই, তখন আমার ভাগনা যেয়ে আমাকে উদ্ধার করে, এই কোলে করে নিয়ে মানে স্ট্যান্ড অবধি আসে। তারপরে আমার বাঁধাটা খুলে দেয় 1-1.5 ঘন্টা পরে।
কি শুনলাম বলো,
হুম,
কতজন ছিল ওরা?
7-8 জন হবে।
হাত কী ছিল ওদের কাছে?
ওদের হাতে ওই সে লোহার এরকম কোনো রড ছিল এর মোটা মোটা।
হুম। তোমাকে কি ওরা কী ভাষায় কথা বলছিল?
ওরা আমার সাথে বাংলায় বলছিল,
আর যখন ওখান
ও নিজেদের মধ্যেই কেমন আধা হিন্দি টাইপের দুই একটা কথা বলেছে, তার বেশি বলেনি, খুব আস্তে আস্তে বলছিল।
হুম। তোমাদেরকে বেঁধে রেখে কি
একজন গার্ডে ছিল আমার, বাকি সবাই।
আর দিয়ে কী করছিল?
আমি তো তখন বাঁধা অবস্থায় পড়েছিলাম, ওর আওয়াজ শুনতে পেয়েছি, শুধু আওয়াজই শুনতে আর কিছু পাইনি।
হুম।
আমাকে বেঁধে ফেলে রেখেছিল।
ও দোকানে মানে পুরো তারপরে আবার দোকানে আবার চুরিগুলো দোকানে করেছে নাকি?
হ্যাঁ,
যে
কি শুনলাম পরে ওখানে কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে পরে দেখলাম ওই সোনার দোকানে ভেঙে সব নিয়ে গেছে।
হুম। কোন জায়গায় হয়েছে এটা?
এই তো বুলবুলচন্ডী অরুণা মার্কেট।
কখন তোমার এই ঘটনাটা ঘটে?
রাত কটা তখন?
রাত্রে ওই 1টা থেকে 2টোর মধ্যে, ওই 1-1.5 ঘন্টা হবে।
কতক্ষণ ধরে তোমাকে বেঁধে রেখেছিল? কি আওয়াজ শুনলা এবং কে তোমাকে উদ্ধার করলো?
ওই খুবই চিৎকার শুনছিলাম, এই সে প্রথমে শব্দ, বিকট আওয়াজ, তারপরে আমার ওই কিছু ভাঙা টাঙার আওয়াজ, ওটা শুনছিলাম।
কিসের আওয়াজ?
পরে এমনি লোকের চিৎকার শুনলাম, তখন ওই আমার দুটো ভাগনা আর দুটো সিভিক আমাদেরকে উদ্ধার করে।
তোমার ভাগনা নাকে দেখলাম রক্ত লেগে আছে, বিভিন্ন জায়গায় হাত কেটে কি?
আর ওই ইসে আওয়াজ হয়েছিল কি সে এখন বোম নাকি ফেটেছিল, ওটাতেই ওই হাতে আর নাকে রক্ত বেরিয়েছে।
কী নাম তোমার?
আমার নাম অপূর্ব সরকার, বাড়ি দেবীপুর বুলবুলচন্ডী।
বাড়ি?
এখনকার যেগুলো হ্যাভি লকার না ভাঙতে পারে না, ভাঙলে পরে লক ছাড়া ভাঙলে বাস্ট হয়ে যাবে।
ভেঙে দিবে। হ্যাঁ, বাক্স হয়ে যাবে। এই তো ট্রাং এলে ট্রাং ভালো।
এই যে এই সে আলমারি, ভালো আলমারি, একটু মোটা সিট দিয়ে করা আছে, অর্ডার দিয়ে বানানো হয়, লকার।
ট্রাং এরকম হয়, এমনি ট্রাং।
আচ্ছা, থাক না, থাক। তখন অব্দি যদি দোকানই না ভাঙিয়েছে, লকার নিয়ে যায়নি, ছেড়ে নিয়ে গেলি, তারপরে তোরা কি করলি? তারপরে কি করলি? যদি দোকান ভাঙেনি, লকার অব্দি যায়নি, ওই ছেলে না ভেঙে দিয়েছে তো।
না, এরকম
না না, তুই এসে কি দেখলি?
আমি সেরকম দেখছি।
বোমের আওয়াজ শুনলো না?
মালদা জানা নেই।
এই কাটার দিকে।
ছবি কর দিলে, হ্যাঁ, আমি করছি না কিন্তু।
বাপি, এদিক দেখো।